শুভ সকাল বন্ধুরা, রিশাস মম চ্যানেলের নতুন ভিডিওর সাথে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই। তো আজকে আবারও অনেক দিন বাদে ভিডিও নিয়ে এসেছি। ডেইলি ভিডিও দেওয়া আমার পক্ষে সম্ভব হচ্ছে না, কারণ অনেক ব্যস্ততার মধ্যে আছি আর প্রচুর চাপের মধ্যে আছি, তাই ডেইলি ভিডিও দিতেও পারছি না। তো যাই হোক বন্ধুরা, সকালে স্নান টান করে পুজো টুজো ওদিকে কমপ্লিট হয়ে গেছে আমার, আর মেয়েকেও টিফিন বানিয়ে দিলাম সকালে একটু হালকা করে। আর আমি চলে এসেছি রান্নাঘরে। আর এদিকে বর গেছিলো বাজারে, তো বাজার থেকে দেখো শাক সবজি মাছ এগুলো নিয়ে এসছে। আর এদিকে আমাকে মাছটা পরিষ্কারও করে দিচ্ছে। আর বাকি যে শাক সবজিগুলো নিয়ে এসে সেগুলো আমি এখন ধুয়ে টুয়ে ভালো করে গুছিয়ে রেখে দেবো। তো আজকে তাড়াতাড়ি রান্নাটা করে নেব, কারণ মারা আজকে আসবে, তো অনেক দূর থেকে আসবে, তাই তাড়াতাড়ি করে রান্নাটা কমপ্লিট করে রেডি করে রেখে দেবো, কারণ এসে যাতে স্নান টান করে ফ্রেশ হয়ে সঙ্গে সঙ্গে খেতে পারে এরকম। তো চলো বন্ধুরা, আজকে এই ভিডিওটা খুব বড় না, অল্প অল্পর মধ্যেই। তো চলো তোমরা ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো এদিকে দেখো আমি শাকটাগুলো এখন কেটে তারপর ধুয়ে টুয়ে রান্না করব, আর বাকি যে শাকসবজিগুলো আছে সেগুলো ধুয়ে টুয়ে ফ্রিজে রেখে দেবো।
তো এদিকে দেখো বন্ধুরা, যে শুক্তো রান্না হবে।
আর এদিকে
তো এদিকে দেখো কেটে রেখেছি সব সবজিগুলো, গাজর আছে, করলা আছে, পটল, কাঁচকলা, টমেটো, আর এদিকে আছে দেখো পেঁপে, আলু আর সজনে ডাঁটা কেটে রেখেছি। শুক্তো রান্না হবে। আর এইদিকে শাক শাক হবে, শাক ভাজা, কলমি শাক ভাজা। আর এদিকে দেখো এই যে মাছ ভাজা হচ্ছে, বাটা মাছ, সর্ষে বাটা হবে, এই যে মাছ। এদিকে দেখো এই যে ভাত হয়ে গেছে এদিকে, আর এটা এদিকে রেখেছি ডাল। এদিকে আমার মেয়ে দেখো যে পড়াশোনা করছে, কি করছো দেখো, এই যে ওয়ান টু বানান লিখছে, চলো লিখো। এদিকে দেখো শুক্তোর জন্য বড়ি ভাজা হচ্ছে, আর এদিকে দুধ গরম করে রেখেছি শুক্তোতে দেওয়ার জন্য। তো এদিকে দেখো এখন মশলা করে নিচ্ছি, দেখো দিয়ে দিলাম সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা, একটু আদা, আর এদিকে দিয়ে দেবো চার মগজ। তো একশো একসাথে এখন এটাকে মিক্সড করে মশলাটাকে পিষে নেব।
তো এদিকে আমার শুক্তো রান্না কমপ্লিট। আর এই মারাও চলে এসেছে, দেখো এই যে ব্যাগপত্র সব, এই আর ব্যাগপত্র কাপড় চোপড় সব এগুলো কাচতে হবে। আর বাকি যে জিনিসগুলো দেখো শুকনো জিনিসগুলো মারা ইউজ করেছিল ওখানে, সেগুলো অনেক পরিমাণে ছিল, তো সেগুলোই নিয়ে এসে, কারণ ফেলে তো আর দেওয়া যায় না, ভালো ভালো জিনিস। তো যাই হোক আমরা এখন খেতেও বসে পড়েছি।
মাছটা খেতে হবে না।
আর দেখো যেগুলো মায়ের মেডিসিন, এগুলো নিয়ে এসেছিলো প্যাক করে, মানে আইস প্যাক করে নিয়ে আসা হয়েছিল, তো সেগুলো ফ্রিজে রাখা হলো। আর যে জিনিসগুলো নিয়ে এসেছিলো মারা, শুকনো জিনিসগুলো খাবার, সেগুলো মোটামুটি করে এখানে গুছিয়ে রেখে দিয়েছি। তো খাওয়া দাওয়া করে আমরা একটু রেস্ট নিয়েছিলাম, রেস্ট টেস্ট নিয়ে তারপর দেখো এই যে উঠে পড়েছি সবাই বিকেলবেলা। এখন ফল টল খাবো, মেয়েকেও দিয়েছি।
হয়নি।
আর চল তারপর যাব একটু ছাদে। তো বন্ধুরা ছাদে চলে এসেছি, এখন একটু হাঁটাহাঁটি করব।
ছাদে খুব ভালো লাগছে।
আর যেহেতু মায়েরও শরীরটা একটু ট্রিটমেন্টের মধ্যে আছে মা, তো মাকে একটু এক্সারসাইজ করতে হবে। তো চলো বন্ধুরা আজকে এই ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হবে পরের ভিডিওতে। তো জানি না পরের ভিডিওটা কবে শেয়ার করতে পারবো তোমাদের সাথে, তো চেষ্টা করব খুবই তাড়াতাড়ি শেয়ার করার। তো চলো আজকে টাটা।
যাও বেটা, সামনে যাও বেটা, বেটা। হাসেন একটু।